ফুটবলে রিসেন্ট টাইমে একটা ভিন্ন রকম ডিবেট স্পার্ক হয়েছে, বিশ্বকাপের ইতিহাসের সেরা সেভ কোনটা, এই প্রশ্নের উত্তর নিয়ে। রেফারেন্স হিসেবে নেওয়া হয়েছে 2010 বিশ্বকাপে রোবেনের বিপক্ষে ক্যাসিয়াসের 1 ভার্সেস 1 সেভ আর 2022 বিশ্বকাপ ফাইনালে মার্টিনেজের কোলো মুয়ানির অবিশ্বাস্য সেই ঠেকিয়ে দেওয়া শটটা। দুইটা সেভ বিশ্বকাপের ফাইনালেই ছিল, দুই দুইটা দলের ভাগ্য নির্ধারিত করেছে এই দুইটা সেভ। দুইটা প্রায় একই রকমের সেভ, তাই দুটার মধ্যে একটাকে সেরা হিসেবে বাছাই করা আসলেই কঠিন। এক্ষেত্রে সেভ দেওয়ার সময়টাকে মানদণ্ড হিসেবে ধরে নেওয়া যায়। মার্টিনেজ যখন মুয়ানির শট সেভ দেন তখন এক্সট্রা টাইম একেবারে শেষের পথে ছিল, আর্জেন্টিনা আর ফ্রান্স 3-3 সমতায়। তখন কোলো মুয়ানির শট যদি গোল হতো স্কোরলাইন ফ্রান্সের পক্ষে 4-3 হতো, আরেকটা কামব্যাক দেওয়ার সময় তখন আর্জেন্টিনার হাতে একেবারেই ছিল না। ওইখান থেকে এমি মার্টিনেজ সেভ দিয়ে খেলা পেনাল্টি শুটআউট পর্যন্ত নিয়েছেন এবং পেনাল্টিতে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছেন ও। আর অন্যদিকে ইকার ক্যাসিয়াস যখন রোবেনের শটটা সেভ দিয়েছেন তখন ম্যাচ শেষ হতে আরও প্রায় আধা ঘন্টার মতো বাকি ছিল, 30 মিনিট বাকি ছিল। বুঝতেই পারছেন, রোবেন গোল দিয়ে দিলেও স্পেন কামব্যাক করার মতো সুযোগ, পর্যাপ্ত সুযোগ কিন্তু পেতে পারত। হয়তো তারা আরও অ্যাটাকিং ফুটবল খেলতো গোল পাওয়ার জন্য। তবে সময় আর পরিস্থিতি বিবেচনায় এমিলিয়ানো মার্টিনেজের সেভটাই বিশ্বকাপের ইতিহাসে সেরা সেভ হওয়ার দৌড়ে এগিয়ে থাকবে। এটা আমার একান্ত ব্যক্তিগত মতামত, আপনি ভিন্ন মত পোষণ করতেই পারেন। কেন ভিন্ন মত পোষণ করছেন বা আপনার মতে বিশ্বকাপ ফাইনালে সেরা সেভ কোনটা, কমেন্ট বক্সে আপনার ওপিনিয়ন লিখে জানাতে পারেন।